জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। দিয়ে দাও, নিজের জন্য কিছু রেখো না, কিছু চেয়েও না, দেখবে সব তোমার হয়ে যাবে। সব কিছু দিয়ে দাও, নিজের সামর্থ্য অনুযায়ী দাও, দেখবে সব কিছু তোমার হয়ে যাচ্ছে। এই কথার, এই বাণীটির মানে কি জানেন আপনারা? এই বাণীটির মানে শ্রী শ্রী পিতৃদেব আমাদের বুঝিয়ে দিলেন। আজ এই নিয়ে আলোচনা করব। সত্যানুসরণের এই বাণীটি একে একে বাংলা, হিন্দি, উড়িয়া, অসমিয়া, মারাঠি ও ইংরাজিতে পাঠ হলো। প্রশ্ন তুললেন সতীশদা, দিয়ে দিলে তো কমে যাবে, সব হয়ে যাবে কেমন করে? শ্রী শ্রী পিতৃদেব বললেন, খুব সাংঘাতিক কথা, দিয়ে দিলে সব হয়ে যাবে কেমন করে? তুই যদি চশমা, চাদর সব দিয়ে দিস, কেমন করে তোর হয়ে যাবে? লোকে তো জানে দিয়ে দিতে দিতে ফকির হয়ে যেতে হবে, কে বলবে? অসীম ভট্টাচার্য বললেন, আমি বলবো। শ্রী শ্রী পিতৃদেব বললেন, হ্যাঁ হ্যাঁ বলো। সতীশদাকে লক্ষ্য করে অসীমদা বললেন, আপনার টাকার প্রয়োজন হয়েছে, আমার কাছে দুটো টাকা রয়েছে, একটা টাকা আমি আপনাকে দিলাম। প্রফুল্লদা পাশেই রয়েছেন। বয়স্ক লোক বললেন, দুটো টাকাই দিলাম না কেন? প্রফুল্লদার কথা শুনে সকলেই হেসে উঠলেন। অসীমদা, কিছু রেখে কিছু দিতে হয়। অসীমদা বললেন, কিছু রেখে কিছু দিতে হয়। প্রফুল্লদা বললেন, সব তোমার হয়ে যাচ্ছে কেমন করে? শ্রী শ্রী পিতৃদেব বললেন, অসীমের কথা অনুযায়ী তার অর্ধেক হয়ে যাবে নাকি? অসীমদা বললেন, আমি যখন কাউকে দিচ্ছি, যতটা আমার পক্ষে দেওয়া সম্ভব ততটা দেব। আমারও তো প্রয়োজন, আমারও তো স্বার্থ দেখতে হবে, যাতে অসুবিধায় না পড়ি। অসীমদার আলোচনায় বাণীর অর্থ পরিস্ফুট হচ্ছে না দেখে শ্রী শ্রী পিতৃদেব বললেন, দিলে তো অসুবিধা হতেই পারে, অন্যের প্রয়োজনটা বেশি করে দেখছি বলেই তো দিতে পারছি, নিঃস্বার্থভাবে দিলেই মনের জোর থাকে।
অন্যের প্রয়োজনটাই বড়। যে সদাশয় ব্যক্তি, যে উদার, সে নিঃস্বার্থভাবেই অন্যের জন্য করে, অন্যকে দেয়। মানুষ আপন, টাকা কিন্তু পর। তাই যত পারিস মানুষ ধর। শ্রী শ্রী ঠাকুরের এই বাণীটি সকলের মনে রাখা উচিত। টাকা পেছনে যদি আমরা ছুটি, তাহলে কিন্তু আমরা মানুষকে ধরতে পারবো না। তাই আমাদের শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, টাকা পর মানুষ আপন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। এই ভাব নিয়ে যে দেয় ফলও সে ততখানি পায়। যে যতখানি ভাব নিয়ে করতে পারবে ফল সে দ্বিগুণ পাবে। এমন হতে পারে কারো হয়তো তখনই টাকার দরকার জরুরি কাজে, কিন্তু নিজের জন্য সে কিছু করে না, অপরের জন্যই করে থাকে। বিশ্বাস নির্ভরতা থাকলে তারও উপায় হয়। মহাসাধক বামাখ্যাপা শ্মশানে থাকেন। তার মাতৃদেবীর শ্রাদ্ধ কার্যের সময় ভারে ভারে নানা স্থান থেকে জিনিসপত্রাদি আসতে লাগলো। বামাখ্যাপা শুধু তো মা মা করেন, মায়ের উপর নির্ভরতা ছিল। মায়ের দয়ায় যা হবার হবে। শ্রাদ্ধের দিন আকাশে মেঘ উঠল, বৃষ্টি শুরু হলো। বামাখ্যাপা প্রার্থনা জানালেন মায়ের শ্রীচরণে, যাতে শ্রাদ্ধ ও আহারাদির স্থানে বৃষ্টি না পড়ে। মা সেই প্রার্থনা মঞ্জুর করলেন। নির্বিঘ্নে সমস্ত কাজ সম্পন্ন হলো। দম্ভ দর্প অভিমান যার নাই, আমার আমার বোধ নাই, তার কাছে মায়েরই এই দুনিয়া, সবাই আপন। এরকম বহু উদাহরণ কিন্তু আছে। তাই আমাদের শ্রী শ্রী ঠাকুর এটাও বলেছেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। তাই টাকার পিছনে আমাদের ছোটা চলবে না। যেটুকু সামর্থ্য সেইটুকু থেকে আমাদের কিছুটা হলেও অন্যকে দান করতে হবে, অন্যকে দিতে হবে। তবেই তো আমরা নিজের জন্য কিছু পাবো, নিজের জন্য কিছু পেতে পারি। তাই সব দিয়ে দাও, নিজের জন্য কিছু চেয়েও না, দেখবে আপনা থেকেই তুমি সব কিছু পেয়ে যাচ্ছ। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।